ইয়া
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা চ্যালেঞ্জ করে দেখতে পাচ্ছেন তান্দুরি রুটি,
তান্দুরি রুটি না,
তান্দুরি রুটি, তান্দুরি রুটি। তো কি রুটি?
এটা হচ্ছে নান রুটি।
রান রুটি, রান রুটি।
তান্দুরি রুটি মানে কি?
ও আচ্ছা, সরি সরি, হ্যাঁ রান রুটি, ঠিক আছে, ভুলে গেছি। হ্যাঁ রান রুটি, আমি মনে করছি যে ইয়াটা ওই যে মানে তান্দুরি রুটি একটু পোড়া পোড়া থাকে।
ইয়া ইয়া মানে নান রুটি
হ্যাঁ ওকে। সো আজকে যে হারবে তার জন্য থাকবে একটা কঠিন পানিশমেন্ট, কানেকশনটা সুদা সুদা দিয়ে দিব। সো দেরি করবো না, পানিশমেন্ট আমরা অলরেডি চ্যালেঞ্জটি শুরু করি। হ্যাঁ তো রেডি তুমি? ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি লিখছো আজাইরা? দেখাইবা তুমি?
না সালাদ।
বিসমিল্লাহ।
অনেকদিন পরে নান রুটি খাচ্ছি, চাইলে কিন্তু খাইতে পারতাম, বাট খাওয়া হয় না। বিসমিল্লাহ।
এক হাত দেওয়া যাবে, যে লাগানো যাবে না।
এত ছিঁড়া যাবে না।
কে জিতবে কমেন্ট করে জানিয়ে দেন।
বিউটি জিতবে, বিউটি।
হুম
অবশেষে হারিয়ে গেলাম আমি, আর তুমি জিতে গেছো নাকি?
ওরে আল্লাহ, ওকে
ওকে, আজকে তো কোনো পানিশমেন্ট পানিশমেন্টের কথা ছিলই না,
মানে পানিশমেন্ট দিয়ে দেবো, ছিল না পানিশমেন্ট দিতে হবে সবসময়।
ছিল না কথা। কেন না?
হুম
হুম
মাপ নাই,
হুম
এক কামড় খাও, এই দেখ
জীবন না, আল্লাহ
সবটা খাও।
দরকার নাই। আমি আমি প্রতিদিন ভিডিও বানাম না।
আল্লাহ, এটা খাইব না?
হুম, বাদ দিয়ে খাই সেটা আলাদা বিষয়, খালি খালি করে জীবনে খাওয়া যাবে না। বোম্বাই মরিচ এটা খাইলে পেটে গেলে পেট জ্বলবো।
খাই সত্যি আমি খাই।
হুম,
হুম বাবা,
খালি সমস্যা হবে।
আচ্ছা অর্ধেকটা খাও,
না না আমি খাবো না। আমি বল আমি কি বললাম?
অর্ধেকটা দিছি
কে বোম্বাই মরিচ?
বোম্বাই মরিচ। আচ্ছা অতটুকু খাও।
হুম, একটু একটু খাবো না, খালি খালি জীবনে খাওয়া যাবে না।
আল্লাহ, পানিশমেন্ট দিলে পানিশমেন্ট নিতেছেন আপনার, আপনারা কমেন্ট করে জানাই দেন তো কি করবো, পরে কি ধরনের পানিশমেন্ট দেওয়া দরকার। পানিশমেন্ট দিলে পানিশমেন্ট নিতে চায় না।
কোনো দর্শক পানিশমেন্টের কথা কোনো কমেন্ট করে না যে হারে গেলে পানিশমেন্ট নিতে হবে।
আচ্ছা এই অর্ধেক খাও,
তোমাকে কে বলছে পানিশমেন্ট দিতে?
বুঝলাম না, পানিশমেন্ট না, এটা খাইতে হবে, মিস করবো না, খাইতে হবে
তোমাকে তো কেউ বলছে না হারে গেলে পানিশমেন্ট দিতে হবে।
না বলা
আজ পর্যন্ত আমি কারো দেখি নাই যে কমেন্ট করতে যে হারে গেলে কেন না।
আমি তো দিব, আমি পানিশমেন্ট দিব, খাও। আচ্ছা গাইজ, আপনারা কমেন্ট করে জানাই দেন, আমি কিন্তু হেরে গেলে কিন্তু আমি সোজাসুজি পানিশমেন্ট নিয়ে নিই, আর ও কিন্তু হেরে গেলে অনেক বাহানা তৈরি করে। হুম
আমি বাহানা তৈরি করবোই, কারণ এটা ভিডিওর শুরুতে শুরুতে বলছো না যে পানিশমেন্ট হবে। আর তাছাড়া আমাদের যে দর্শক যে দর্শকরা আছে
আপনারা সবাই ওর সাপোর্ট দেন, ওর জিতলে ভালো, জিতলে ভালো, পানিশমেন্ট দিলে ভালো না। যে কোনো দুইজন কমেন্ট করেন, কড়া কমেন্ট করবেন কি ধরনের পানিশমেন্ট দিলে শাস্তি পাবে। এই কমেন্টের অপেক্ষা রইলাম। সো দেখা হচ্ছে আমি সুন্দর একটা ভিডিওতে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আশা করছি আমার ভাই ও বোনেরা কেউ বলবে না যে
দুইজন কমেন্ট করবেন কি পানিশমেন্ট দিলে খুশি হবে। ও প্রত্যেকটা ভিডিওতে হেরে গেলে বিভিন্ন ধরনের অজুহাত দেখে।
আমি পানিশমেন্ট নিব না, কারণ আমার কথা হচ্ছে একটা, কেউ তো কমেন্ট করে যে হারিয়ে গেলে পানিশমেন্ট দিতে কে করে, তাহলে তুমি কেন দিবা?
দুইজন দুইজনের অপেক্ষা থাকলাম, কঠিন পানিশমেন্ট দিয়ে দিবেন।
আচ্ছা দেখা যাক, আচ্ছা দেখা যাক, দেখা যাক।
ওকে, নাগামরিচ খাইতে বসে এই যে খাইলেছে,
খাও খাও, তুমি খাও। একটু পরে একটু পরে পেট জ্বলবে, নিজে জানে না। ভাত দিয়ে
বাহ
যে ঘ্রাণ, বাবার বাবা।
বাবারি,
এই জন্য এই জন্য তো আমি খাইতে চাইছি না।
আল্লাহ,
ভাত একটুখানি সিরিয়াস রাখা সেটা সেটা আলাদা বিষয়, কিন্তু যে খালি খালি কিন্তু এটা খাওয়া যাবে না। বোম্বাই মরিচ, এটা কাঁচা মরিচ না এটা। আর
ওকে শেষ করো, শেষ করো।
কি করে শেষ করবো?
ওকে, দুইজন কমেন্ট করবে, মাত্র দুইজন। খুব দারুণ একটা পানিশমেন্ট। আজ তো বোম্বাই মরিচ যদি খাওয়াইতে কোন, আজ তো বোম্বাই মরিচ খাবো, প্রয়োজনে খাওয়াই মেডিকেল ভর্তি করবো। তো দুইজন কমেন্ট কড়াকড়ি কমেন্ট করবেন।
আর তাই।
ওকে, আমার খবর হয়ে যাবো না। বাবারে বাবা, হাই তো জাল কেন, প্রচুর জাল।